যমুনাতে বৈঠকও হয়েছে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারাই অন the ground বাংলাদেশে বসে সরকারের সমালোচনা করছেন, প্রফেসর ইউনূসের সমালোচনা করছেন, তার চরিত্রের বিভিন্ন দিকগুলো তুলে ধরছেন, তাদেরকে আপনার কিভাবে আপনার সমঝানো যায় সেইটা নিয়ে কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনার যে যখন ক্ষমতায় থাকছেন তিনি আপনার কণ্ঠরোধ করবার জন্যে, কনুই মোচড়ানোর জন্যে এ ধরনের আপনার কোয়ার্শনের পদ্ধতি অবলম্বন করছেন। সে আমি অনারেবল হাউস অফ কমন্সের মেম্বার টিউলিপ সিদ্দিকীর বিষয়টা নিয়ে যখন কথা বলার শুরু করলাম তখনই তার কাছে মনে হলো এনাফ is enough. আপনার দণ্ড যদি দেওয়ার ব্যবস্থাও করেন তাতেও কিন্তু আমার কণ্ঠরোধ করা যাবে না, I am afraid. নিজেও দণ্ডিত একজন ব্যক্তি ছিলেন এবং দণ্ডিত ব্যক্তি হিসেবেই তিনি কিন্তু শপথ গ্রহণ করেছেন এই সরকার প্রধানের। একটি মামলাও করেছিলেন, সেই মামলায় আল্লাহর রহমতে আমি জয়লাভ করেছিলাম এবং আমার কণ্ঠ কিন্তু থামানো যায়নি।
এই যে আপনি সহ সাবেক আরেকজন উপাচার্য ডক্টর নুরুন্নবী, ওনাদের বিরুদ্ধে মামলা, ওনার বিরুদ্ধে মামলা হচ্ছে, মোট চারজনের বিরুদ্ধে সম্ভবত আপনাদের চার কোটি টাকার দুর্নীতি অনিয়মের মামলা হয়েছে। এই হঠাৎ করে কেন সরকার আপনার বিরুদ্ধে মামলা করতে গেল?
দেখুন, এটি সরকারের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূস নোবেল লরেট, তিনি আপনার নিজেও দণ্ডিত একজন ব্যক্তি ছিলেন এবং দণ্ডিত ব্যক্তি হিসেবেই তিনি কিন্তু শপথ গ্রহণ করেছেন এই সরকার প্রধানের। সুতরাং আপনার জেল, জরিমানা, দণ্ড ইত্যকার বিষয়গুলো প্রাত্যহিক একটা বিষয়ে পরিণত হয়েছে। আপনার যে যখন ক্ষমতায় থাকছেন তিনি আপনার কণ্ঠরোধ করবার জন্যে, কনুই মোচড়ানোর জন্যে এ ধরনের আপনার কোয়ার্শনের পদ্ধতি অবলম্বন করছেন। ব্যবহৃত হচ্ছে দুদকের মতো প্রতিষ্ঠান, ব্যবহৃত হচ্ছে আপনার বিভিন্ন আপনার এজেন্সি এবং সেই সঙ্গে আপনার যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ তারা। আপনার প্রফেসর ইউনূস আপনার দুইজন সম্মানীয় ব্যক্তি, চেয়ারম্যান দুদক এবং গভর্নর বাংলাদেশ ব্যাংককে সঙ্গে নিয়ে এই বিশাল এন্টারাজ সম্বিহারে বিলেতে উপনীত হন এবং তিনি His Excellency Honourable Prime Minister of Britain আমাদের স্টারমার মহোদয়ের সাক্ষাৎ লাভ করলেন না বা ব্যর্থ হলেন। সেক্রেটারি অফ স্টেট তার সাক্ষাৎ পেলেন না এবং তার এই দুইজনকে সঙ্গে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল Honourable Member of House of Commons Tulip Siddiq তাকে মেলাইন করা। এবং ইতিমধ্যে সংশ্লিষ্ট যে কমিশনটি ব্রিটেনে এই বিষয়ে দেখভাল করে, তারা কিন্তু তাকে দায় মুক্তি দিয়ে দিয়েছে। তৎসত্ত্বেও সেটা জেনে শুনে তাকে আউট অফ ভেন্দেতা এবং ভেঞ্জেন্স, এই যে সরকারি টাকা খরচ করে এই যে এন্টুরাজ হাজির করা, সেটি সমালোচনা করেছি। আমি বলেছি যে ব্রিটেনের যে সার্বভৌমত্ব এবং এখতিয়ার, সেই জায়গাটায় ইনফ্রিঞ্জমেন্টের ঘটনাটি ঘটেছে এবং আপনার ইন্ট্রুশন ঘটেছে। এটি ন্যাচারালি তাদের গাত্রদাহের উদ্রেক করেছে। এবং অসমর্থ সূত্রে আমি জানি যে আপনার যমুনাতে বৈঠকও হয়েছে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারাই অন the ground বাংলাদেশে বসে সরকারের সমালোচনা করছেন, প্রফেসর ইউনূসের সমালোচনা করছেন, তার চরিত্রের বিভিন্ন দিকগুলো তুলে ধরছেন, তাদেরকে আপনার কিভাবে আপনার সমঝানো যায় সেইটা নিয়ে কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন ধরুন কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা নানান রকমের কথাবার্তা বলবার চেষ্টা করেছেন, তাদের রিবাফ প্রদান করার পরে তারা খেয়াল করেছেন এই কৌশল আমার ক্ষেত্রে কাজে লাগবে না। আপনার আমাদের মঞ্জুরুল আলম পান্না, তারপরে মাসুদ কামাল, তারা উচ্চকণ্ঠ, তারা বেসিক্যালি অ্যাঙ্কর হিসেবে দায়িত্ব পালন করছেন। তাদের কুপোকাত করার জন্য এক কায়দা, আমার জন্য আরেক কায়দা। এবং তারা জানেন যে আমি মামলা লড়ে অভ্যস্ত, এবং গত সরকারের আমলে দীপু মনি সাবেক মন্ত্রী, তার ইঙ্গিতে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, কারণ আমি দীপু মনির ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম। আপনার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে প্রেস কনফারেন্স করেছিলাম আমার তৎকালীন সম্মানীয় রেজিস্ট্রার কর্নেল আবু হেনা মোস্তফা কামাল সব বিভাগ, এবং সেটি প্রায় চোদ্দটি ইলেকট্রনিক মিডিয়ায় লাইভ করা হয়েছিল। এবং সেটি দীপু মনির একেবারে হৃৎপিণ্ডে আঘাত হানার মতো কাজ হয়েছিল। তিনি তখন থেকে আপনার যত রকমের তার এজেন্সি ক্ষমতা আছে সবগুলোকে লেলিয়ে দিয়েছিলেন আমার আমাকে মেলাইন করবার জন্য, আমাকে বিতর্কিত করবার জন্য। এর ফলে যেটি হয়েছে, একটি মামলাও করেছিল, সেই মামলায় আল্লাহর রহমতে আমি জয়লাভ করেছিলাম এবং আমার কণ্ঠ কিন্তু থামানো যায়নি। আমি দুদক নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করি, কাজ করি, এবং আপনার পিটার এইগেন, যিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে পরিচিত ছিলাম। তো সুতরাং আমাদের এইভাবে কনুই মোচড়ে আর যাই হোক মেলাইন করার চেষ্টা করে খুব একটা উপকার হবে বলে আমি মনে করি না। আর প্রফেসর ইউনূস নিজেই দণ্ড মওকুফের ব্যবস্থা করেছেন, সুতরাং আপনার দণ্ড যদি দেওয়ার ব্যবস্থাও করেন তাতেও কিন্তু আমার কণ্ঠরোধ করা যাবে না, I am afraid.
আমি সেই কাজ থেকে বিরত থাকবো না যতদিন জীবিত আছি। দীর্ঘদিন ধরে মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে কাজ করে আমি অভ্যস্ত, যখনই ব্যত্যয় ঘটেছে তখন কিন্তু তার প্রতিবাদ করেছি। নির্বাচন পর্যবেক্ষণ বিষয়ে আমার মতামত দেওয়ার কারণে আমার নামে মামলা করেছিল গত সরকারের ইঙ্গিতে আপনার তৎকালীন শাসক বর্গের অংশ এবং দীপুমণির আহ ইশারা ইঙ্গিত ছিল তাতে। তৎসত্ত্বেও কিন্তু সেই মামলা লড়া থেকে বিরত থাকেনি। কণ্ঠ যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে আরো উচ্চ কণ্ঠ হব, come what, one life to live, কি হবে?
জি। এই যে আপনার বিরুদ্ধে মামলা হলো, আপনি বলছিলেন যিনি সরকার প্রধান তিনিও দণ্ডিত এবং তার তাকে এই পদে নেওয়া নিয়েও নানা রকম ইয়ে হয়েছিল। আপনি এর আগেও বলেছিলেন যে তাকে নিয়ে টানাহেঁচড়া হয়েছিল।
আপনার সিনিয়র সাংবাদিক এ কে এম পাটোয়ারি মহোদয় বিষয়টি নিয়ে শো করেছেন। এটি করবার পরপরই দ্রুততম সময়ের মধ্যে তার দণ্ড মওকুফের ব্যবস্থা হয়েছে।
না, তাহলে এই এইগুলা দিয়ে আসলে আমি যেটা বলছিলাম যে আপনি তো প্রধান উপদেষ্টার নিয়োগের পরে এ নিয়ে তীব্র সমালোচনা যখন হচ্ছিল তখন আপনি ওনার পক্ষেই কথা বলছিলেন, ওনার পক্ষেই আপনি দাঁড়িয়েছিলেন এবং
তার বিরুদ্ধে যখন মামলাগুলো করা হয়েছিল তখন আমরা উচ্চকণ্ঠ ছিলাম।
জি না, উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরও আপনি সর্বোচ্চভাবে, আমি আপনার শোগুলা দেখেছি, আপনি ওনাকে খুব বেশি গঠনমূলক, জি জি
আমি গঠন গঠন গঠনমূলক আলোচনা করেছি, স্ট্রেংথ এবং উইকনেসের জায়গাগুলো তুলে ধরেছি, এখনো করছি। আমরা কিন্তু এখনো তাকে সম্মান দিয়ে কথা বলছি।
এখন প্রশ্ন হচ্ছে তাহলে হঠাৎ করে তিনি এই খেপলেন কেন আপনার উপর? আপনার আপনি যে বললেন উনি এটা করিয়েছেন, আপনার ধারণা?
আমার ধারণা না, এটা পরিষ্কার। কারণ হচ্ছে আমি অনারেবল হাউস অফ কমন্সের মেম্বার টিউলিপ সিদ্দিকীর বিষয়টা নিয়ে যখন কথা বলার শুরু করলাম তখনই তার কাছে মনে হলো এনাফ is enough. তিনি নিজেই তো সবাইকে নেতৃত্ব দিয়ে গিয়ে হাজির হয়েছিলেন এই সফরে ব্রিটেন ব্রিটেনের মাটি।
কিন্তু প্রশ্নটা হচ্ছে
এবং এই রেজিমের অনেকেই মনে করেন যে কাউকে যদি স্টিগমাটাইজ করা যায় তাহলে তারা বোধহয় চুপ করে যাবেন, ভয় পেয়ে যাবেন এবং আপনার আর বেয়ারা আচরণ করবেন না। কিন্তু that is wrong, that is not the right policy. আপনার আইয়ুব আমলে আপনার থ্রি not three হিসেবে শায়েস্তা করার চেষ্টা চলেছে। আপনার এই প্রক্রিয়ায় নানানভাবে আমাদের রাজনৈতিক অঙ্গনে যারা সক্রিয় কম বেশি সবাইকেই কিন্তু নিগ্রহের সম্মুখীন হতে হয়েছে। সুতরাং এই পুরনো কৌশল আপনার coercion, that is not the right way. আর প্রতিষ্ঠানের স্বার্থে আমি যেই ঝুঁকিটা নিয়েছি, যেই কাজগুলো করেছি, সেগুলো অন্য কেউ করতো না।
না, তাহলে আমার
আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমি জানি যে নানান সংকট আছে, সেইটা জেনেই সেখানে আমি দায়িত্ব নিয়ে গিয়েছি।